অলিম্পিকে যাওয়ার স্বপ্ন, অলিম্পিকে ভারতের হয়ে রাইফেল শুটিংয়ে প্রতিনিধিত্ব করার স্বপ্ন। অভিনব সাউ, ক্লাস 12-এ পড়া আসানসোলের ছেলেটার দু চোখ ভরা স্বপ্ন। 2028 সালে লস অ্যাঞ্জেলেসে অনুষ্ঠিত হতে চলেছে অলিম্পিক। সেই অলিম্পিকে দেশকে প্রতিনিধিত্ব করার জন্য এখন থেকেই অভিনবর প্রস্তুতি তুঙ্গে। ইতিমধ্যেই জাতীয় স্তরে বিভিন্ন পদকের সাথে আন্তর্জাতিক স্তরে 12টি পদক অর্জন করেছে সে। 2018 সালে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপে কনিষ্ঠতম প্রতিযোগী হিসেবে পদক অর্জন। 2019 সালে খেলো ইন্ডিয়া ইউথ গেমসে সাফল্য অর্জন করার পর 2022 সালে ভারতীয় জাতীয় দলের সুযোগ পায় অভিনব। আর তার ঠিক পরেই জুনিয়র ওয়ার্ল্ড কাপে জার্মানিতে রৌপ্য পদক ও সাউথ কোরিয়ায় ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে বড় সড় সাফল্য এখন অভিনবর ঝুলিতে।
আর ইন্ডোনেশিয়াতে, স্পেনে অনেকগুলো মেডেল জিতেছি। ন্যাশনাল গেমস আছে আর ট্রায়ালস আছে আর নেক্সট এশিয়ান গেমস আছে, তো ওটাই টার্গেট।
অলিম্পিক।
হ্যাঁ, অলিম্পিক।
অভিনবর বাবা রূপেশ সাউ পেশায় একজন গৃহশিক্ষক। তিনি জানিয়েছেন, ছোট থেকে তারও ইচ্ছে ছিল রাইফেল শুটিং করার, কিন্তু অর্থের অভাবে তা সম্ভব হয়নি। তাই তিনি তার অপূর্ণ স্বপ্নকে ছেলের মাধ্যমেই পূরণ করতে চান।
ছিল। আমি শুটিং ভালোবাসতাম, ছোটোবেলা থেকে এখানে আসতাম, দেখতাম। তো ওটাই একটা ইচ্ছে ছিল কি যখনই মানে এটা একটা হিউজ কস্টলি গেম, তো আমি করে উঠতে পারিনি। তো সেই জিনিসটা আমি নিজের ছেলেকে দিয়ে করাচ্ছি, যতটাই আমার সামর্থ্য সেটা দিয়েই আমি স্টার্ট করেছিলাম। আস্তে আস্তে আমি এখন করে যাচ্ছি। আর আশা করি মানে ভবিষ্যতে আসানসোলের নাম আরও গর্বিত হবে অভিনবকে নিয়ে, আর ইন্ডিয়াতে ও আরও মানে ভালো করতে পারবে।
বর্তমানে অভিনব আসানসোলের রাইফেল ক্লাবের অনুশীলন করেন। এখানেই তার রাইফেল শুটিংয়ের হাতেখড়ি। শুধু অভিনব বা তার বাবা মাই নন, অভিনবকে নিয়ে স্বপ্ন দেখেছেন এই রাইফেল ক্লাবের প্রতিনিধি থেকে শিক্ষার্থীরা। অভিনব স্বপ্ন পূরণের যাত্রাপথ মসৃণ হয়ে উঠুক, শুভকামনা জানায় EXPRESS NEWS. Asansol থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, EXPRESS NEWS.